আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিনার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি খুব তাড়াতাড়ি ডিম আলুর ডালনা রান্না করব। এই জন্য কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। তেলটি গরম হয়ে গেলে পেঁয়াজ আর কাঁচা ঝাল ভেজে নেব। পেঁয়াজ ভাজি ভাজি হয়ে গেছে, এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি। এখন দিয়ে দেবো আদা, জিরে আর রসুন বাটা। এখন দিয়ে দেবো লবণ, হলুদ, সামান্য পরিমাণ ঝালের গুঁড়ি আর সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়ি, আর দিয়ে দেবো একটু গরম মশলা। দিয়ে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেব। আলু সেদ্ধ করে নিয়েছিলাম, একদম আলু ভর্তা করার মতো ছেনে নিয়েছি। এখন এতে একটু পানি মিশিয়ে দেব। পানি মিশিয়ে মশলার ভিতরে দিয়ে কষিয়ে নেব। বেশ সুন্দর করে ভাজা ভাজাটা হয়ে গেছে। এখন পানি দিয়ে দেব। এখন উতলানোর জন্য ঢেকে দেব। আলুর ডালনাটি বাগার দেওয়ার জন্য পেঁয়াজ আর রসুন ছেঁচে নিয়েছি, এটা ভেজে নিয়ে দিয়ে দেবো ডালনায়। এখন পেঁয়াজ রসুনের ফোড়নটা দিয়ে দেব। এখন দিয়ে দেব ডিম আর একটা তেজপাতা। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে একটু ভাজে জিরের গুঁড়ো দিয়ে ঢেকে দেব।
দেখুন, তৈরি হয়ে গেছে মজাদার স্বাদের ডিম আলুর ডালনা। মাঝে মাঝে যখন কিছু রান্না করতে ইচ্ছে না করে তখন আমি চটজলদি ডিম আলুর ডালনাটা রান্না করি। খেতে আমার কাছে খুব ভালো লাগে। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।